আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সুস্থতা রেখেছেন। সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করি সে আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে এই আল্লাহ তাআলা একটি অশেষ নিয়ামত, সেটা হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে চক্ষু দিয়েছেন, যে চক্ষুটা দিয়ে আমার না থাকতো তাহলে আমি এই দুই চক্ষু দিয়ে আল্লাহ তাআলার কুদরতি সৃষ্টি দেখতে পারতাম না, আমি কোনো কিছু দেখে আমার অন্তরের মধ্যে অনুভব করতে পারতাম না। সব ক্ষেত্রেই এই চক্ষুর অনেক নিয়ামত রয়েছে। সুতরাং আমরা যে কোনো অবস্থায় থাকি না কেন আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। অর্থাৎ আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে আমরা অনেককেই আমরা এটা গুনার কাজে লাগাই। অর্থাৎ আমাদের উচিত যে এই রাত্রিতে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করা। অর্থাৎ সাহাবায়ে কেরামরা যখনই বৃহস্পতিবারের রাত চলে আসতো তখন তারা সারা রাত ভরে ইবাদত করত। অর্থাৎ এই রাত্রিতে আল্লাহ তাআলার কাছে বেশি চাইতেন। অর্থাৎ আল্লাহ তাআলা কিছু কিছু রাত আছে যে রাতগুলার মধ্যে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, তার মধ্যে থেকে একটি রাত হলো বৃহস্পতিবার রাত। অর্থাৎ এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাওয়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সমস্ত নেক মাকসাদগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন। অনেকের সন্তান হয় না, অনেকের অনেক মহিলারা আছে যে তাদের বিয়ে আট বছর দশ বছর হয়ে যায় কিন্তু সন্তান হয় না। আসলে সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। অর্থাৎ আমি আল্লাহ তাআলার কাছে যদি আমি চাইতে পারি, আল্লাহ তাআলা তো দিতে রাজি আছেন, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না। এজন্য আমাদের প্রত্যেকের উচিত যে বৃহস্পতিবার রাত্রে আমি স্বামী এবং স্ত্রী দুইজন একসাথে বসে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, বসে আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া পূর্ণ করবেন। কিছু কিছু আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার আমাকে কি করতে পারেন, নেককার সন্তান দান করতে পারেন। এই জন্য গভীর রাত্রে উঠে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, যদি আমি ভালোভাবে কান্নাকাটি করতে পারি, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আপনা আমাকে বারো নেককার সন্তান দান করবেন। এই জন্য শুক্রবারের রাত্রে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাইব। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সূরাতুল কাহাফ পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ দুই সপ্তাহের মধ্যে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। এই জন্য আমরা এই শুক্রবার রাত্রে আমরা কি করব, অর্থাৎ শুক্রবারে আমরা সূরাতুল কাহাফ পাঠ করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই এইগুলা আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলা মাফ করে দিবেন। এই জন্য বেশি বেশি এই শুক্রবার রাত্রিতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জিকির করা, লা ইলাহা তাসবিহ পড়া, অর্থাৎ সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, এই তাসবিহগুলা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পাঠ করা। এই জন্য আমরা বেশি বেশি এগুলা পাঠ করব।